সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি চমৎকার তথ্য শেয়ার করব। দেখুন, চুল হচ্ছে আপনার সৌন্দর্যের প্রতীক, আপনার সৌন্দর্যের বহিঃপ্রকাশ আপনার ঘন কালো চুল। বর্তমান বিশ্বে অধিকাংশ তরুণ তরুণীর জন্য ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে তাদের চুল ঝরে যাওয়া। যদি আপনি ঘুম থেকে উঠে দেখেন যে আপনার বালিশে চুল পড়ে আছে, আপনি যখন মাথায় হাত দিচ্ছেন আপনার হাতের সাথে চুল চলে আসছে, এবং আপনি গোসল করার সময় লক্ষ্য করছেন যে আপনার প্রচুর চুল ঝরে যাচ্ছে, তো যদি আপনার চুল অতিমাত্রায় ঝরতে থাকে তাহলে এটি একটি অ্যালার্মিং সংকেত। বেশিরভাগ তরুণ তরুণী এই ভয়ানক অভিজ্ঞতা থেকে বেঁচে থাকার জন্য নানা রকম পদক্ষেপ নিয়ে থাকে। যেমন যখন আপনার চুল পড়ে যায় আপনি বায়োটিন গ্রহণ করেন, ভাইটামিন ই গ্রহণ করেন, এবং আমার চ্যানেলে এই বিষয়ে অজস্র ভিডিও রয়েছে যেখানে আমি মেডিকেলি প্রুভেন অনেক ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু অনেকেই যেই বিষয়টা খেয়াল করে না সেটা হচ্ছে গবেষণাগুলোতে প্রত্যেকটা মেডিসিন একটা নির্দিষ্ট সময় পর রেজাল্ট পরিমাপ করে দেখা হয়, লাইক কয় সপ্তাহ পর আপনি কি পরিমাণ উপকার পেলেন, লাইক 10 সপ্তাহ, 12 সপ্তাহ, কয়েক মাস পর্যন্ত এই ট্রিটমেন্টগুলো চালানো হয়, তারপরে গিয়ে রেজাল্ট দেখা হয়। কিন্তু আমরা যেটা করি, কোনো কিছু শুরু করলেই আমরা 2-1 দিনের মধ্যে রেজাল্ট খুঁজতে যাই, এবং যখন সেটা কাজ করে না 10-15 দিনের মধ্যে, আপনি সেটার প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, মনে করেন যে এটা তো ভুল, এটা আমার জন্য কাজ করবে না। আসলে বিষয়টা এরকম নয়, আপনাকে ধৈর্য নিয়ে প্রোটোকলগুলো ফলো করতে হবে। যেমন এর আগের এক ভিডিওতে আমি দেখিয়েছিলাম কি করে আপনি জাস্ট শুধুমাত্র আপনার স্কাল্পে মাসাজ করার মাধ্যমে আপনার চুলকে পুনরায় গ্রো করতে পারেন, আপনার স্টেম সেলের প্রোডাকশন বাড়িয়ে দিতে পারেন, আপনার চুলের পাপিলা সেলের গ্রোথকে বাড়িয়ে দিতে পারেন, আপনার হেয়ার ফলিকলসকে রিজুভিনেট করতে পারেন। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটি চমৎকার সমাধান যা খুব দ্রুত চুল পড়া থামিয়ে দেয়। কয়েকদিনের মধ্যেই আমি যাদেরকে ওষুধটা দিয়েছি প্রত্যেকেই আমাকে বলেছে কয়েকদিনের মধ্যেই তাদের চুল পড়া থেমে যায়, এবং এর পিছনে অজস্র গবেষণার প্রমাণ রয়েছে এবং যৌক্তিক কারণ রয়েছে কেন এই ওষুধটি যদিও সরাসরি চুল পড়ার সমস্যার জন্য সর্বত্র ব্যবহৃত হয় না, এটার আরও অনেক উপকারী এবং অনেক বেনিফিশিয়াল ফাংশন রয়েছে, অ্যান্টি এজিং অ্যান্ড লঞ্জিভিটি প্রোটোকলের একটি অংশ, এবং ওয়ার্ল্ডের অনেক বড় বড় এক্সপার্টরা এটি নিজেদের জন্য গ্রহণ করে থাকে, ইনক্লুডিং মি। আমি নিজেও এটি গ্রহণ করি আমার ওভারঅল স্বাস্থ্যের জন্য। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে রিভিল করতে যাচ্ছি একটি পাওয়ারফুল প্রোটোকল যেটা শুধুমাত্র আপনার চুল পড়াই থামাবে না, বরং আপনাকে ভিতর থেকে শক্তিশালী হতে সাহায্য করবে এবং আজীবন তারুণ্য ধরে রাখতে সাহায্য করবে। So let's get started. দেখুন, চুল আসলে কেন পড়ে যায় এটা বুঝতে আমি আপনাকে সহজ একটি শর্ট ব্যাখ্যা দিচ্ছি। আপনি যদি দেখেন মাটিতে যখন মাটি শুকিয়ে যায়, পানি না থাকে, তখন কি হয়? সেখানে যে গাছপালা থাকে সেগুলো মারা যায়। কেন মারা যায়? কারণ উইদাউট ওয়াটার, পর্যাপ্ত পরিমাণ পানি ছাড়া তারা কখনোই বাঁচতে পারবে না, তাদের লাইফ সাস্টেইন করতে পারবে না। আপনি যদি আপনার চুলগুলোকে গাছের সাথে তুলনা করেন, উদ্ভিদের সাথে তুলনা করেন, তাহলে আপনি দেখবেন যত রকম ঔষধ বাজারে পাওয়া যায় চুলের গ্রোথ বাড়ানোর জন্য বা hair loss প্রিভেন্ট করার জন্য, এগুলো মেইনলি টার্গেট করে আপনার স্কাল্পে ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য। যেমন ফেমাস ড্রাগ মিনোক্সিডিল, যেটা অ্যাকচুয়ালি মূলত হাইপারটেনশনের জন্য তৈরি করা হয়েছে, ব্লাড প্রেশার লোয়ারিং ড্রাগ।
They prepare it in topical formulation to increase blood flow in your scalp so that you can stop your hair loss. So যদি আপনি রক্ত চলাচল আপনার স্কাল্পের মধ্যে বাড়াতে পারেন, এটা আপনার চুল পড়াকে থামিয়ে দেয়। কেন? কারণ আপনি যেই খাবার খাচ্ছেন, খাবারের পুষ্টি including the biotin you are taking every day, এটা সহ এভরিথিং, সমস্ত পুষ্টিকর উপাদান আপনার রক্তের মাধ্যমে আপনার সারা শরীরে বিচরণ করে। সো যদি কোথাও রক্ত চলাচল কমে যায়, সেখানে পুষ্টি যেতে পারে না, সেখানে অক্সিজেন যেতে পারে না, সেখানের কোষগুলো দুর্বল হয়ে যায়। আপনি দেখবেন আপনার চুল পড়ার পাশাপাশি আপনার চুলের গোড়াগুলো আগের থেকে দুর্বল এবং চিকুন হতে শুরু করেছে। হেয়ার থিনিং বলি আমরা এটাকে, চুল পাতলা হয়ে যায়, দেন র্যাপিডলি ঝরে পড়ে। সো এটা কেন হচ্ছে? কারণ এটা ইন্ডিকেট করে আপনার স্কাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন কমে গেছে। যাদের DHT হরমোনের সমস্যা রয়েছে, DHT hormone সরাসরি আপনার হেয়ার ফলিকলসের সাথে লেগে যায় এবং সেখানে ব্লাড লাগতে দেয় না, অর্থাৎ সেখানে রক্তের পুষ্টি শোষণ করতে বাধা প্রদান করে, যার ফলে অনেকে DHT blocker গ্রহণ করে, যেটা অ্যাকচুয়ালি অনেক সময় আপনার হরমোনাল ক্যাওস সৃষ্টি করে এবং আরও অন্যান্য সাইড ইফেক্টস এর সাথে জড়িত। সো আমি রেকমেন্ড করব এমন একটি সমাধান যা আপনার হেয়ার ফলিকলসে যেই DHT hormones যুক্ত হয়ে আছে সেগুলোকে সেখান থেকে ছাড়িয়ে দিবে এবং নতুন ক্যাপিলারিস, নতুন রক্তনালী সেখানে সূক্ষ্ম রক্তনালী সৃষ্টি করতে কাজ করবে। অর্থাৎ আপনার স্কাল্পের মধ্যে রক্ত চলাচলকে বৃদ্ধি করবে প্রাকৃতিকভাবে, কোনো রকম কোনো ক্ষতি করা ছাড়া, এবং আপনার শরীরের জন্য এই ওষুধটি অত্যন্ত বেনিফিশিয়াল হবে। আর এই ওষুধটি হচ্ছে নিয়াসিনামাইড, যেটা মূলত ভিটামিন B3 উচ্চ ডোজে নিতে হয় ফ্লাশ ফর্মে। এটা ওয়েল প্রুভেন একটি মেডিসিন যেটা সেফ, লং টার্ম গ্রহণের জন্য সম্পূর্ণ নিরাপদ। শুধুমাত্র যাদের পেটের মধ্যে আলসার রয়েছে তারা গ্রহণ করবেন না। সো এটি কি করবে? এটি আপনার শরীরের শক্তিকে বৃদ্ধি করবে, আপনার মাইটোকন্ড্রিয়াকে রিপেয়ার করবে, আপনার চুলের গ্রোথকে বাড়িয়ে দিবে, চুলের মধ্যে ব্লাড ফ্লোকে বাড়িয়ে দিবে। DHT হরমোনের সমস্যা হোক বা কর্টিজলের সমস্যা হোক, যেই কোনো সমস্যা থেকে আপনার hair loss হয়ে থাকুক, এই ওষুধটি আপনার চুলের রুটে গিয়ে, গোড়াত গিয়ে কাজ করতে সাহায্য করবে। আমি নিজে এই ওষুধটি গ্রহণ করছি আমার অ্যান্টি এজিং প্রোটোকলের অংশ হিসেবে এবং এটি আপনার চুল পড়া থামাতে অত্যন্ত কার্যকরী। আপনি যদি প্রতিদিন সকালে ও রাতে দুবেলা খাবারের সাথে এটি গ্রহণ করেন, এটি আপনার মাইটোকন্ড্রিয়াকে রিপেয়ার করবে, আপনার এজিং প্রসেসকে স্লো করে দিবে। বিশেষ করে যাদের কোলেস্ট্রল বেশি, রক্তের মধ্যে কোলেস্ট্রল বেশি বা ব্রেনের কোনো সমস্যা রয়েছে, তারা অবশ্যই এটি গ্রহণ করুন, কারণ এটি ওয়ার্ল্ডের বেস্ট মেডিসিন আপনার ব্রেন হেলথ ঠিক করার জন্য এবং কোলেস্ট্রল কমানোর জন্য ওয়ার্ল্ডের টপ মেডিসিন। এটা অত্যন্ত বেনিফিশিয়াল। সো যদি আপনি এই ওষুধটি নিয়মিত গ্রহণ করেন, এটি আপনার চুল পড়াকে থামিয়ে দিবে। পাশাপাশি আমি রেকমেন্ড করব আরও কিছু গুরুত্বপূর্ণ ভাইটাল নিউট্রিয়েন্ট আপনার চুলের জন্য নেওয়ার জন্য, লাইক আপনার যদি লো ব্লাড প্রেশার হয় সেটা ফিক্স করতে আপনার আয়রন লেভেল ঠিক রাখুন, এর জন্য আপনি একটি CBC test করে নিশ্চিত হতে পারেন। এবং ভিটামিন ডি লেভেল ঠিক রাখা খুব গুরুত্বপূর্ণ। অজস্র গবেষণায় দেখা যাচ্ছে যে ভিটামিন ডি এর ঘাটতি হলে আপনার চুল পড়ে যায়, বা ভিটামিন সি আপনার কর্টিজল কমানোর জন্য গুরুত্বপূর্ণ। এবং অবশ্যই অবশ্যই জিঙ্ক সাপ্লিমেন্ট করুন, কারণ জিঙ্ক 5 আলফা রিডাক্টাজের পরিমাণকে কমিয়ে দেয়। এটি একটি এনজাইম যেটি মূলত টেস্টোস্টেরন হরমোনকে DHT হরমোনে কনভার্ট করতে কাজ করে। সো যদি আপনি 5 আলফা রিডাক্টাজের পরিমাণকে কমাতে পারেন, আপনি ইভেনচুয়ালি DHT হরমোনকে কমাতে পারবেন প্রাকৃতিকভাবে। সো আমি রেকমেন্ড করবো, বাজারে অজস্র রকমের জিঙ্কের সাপ্লিমেন্ট পাওয়া যায়, সবগুলোর কোয়ালিটি এক না। যেমন ম্যাক্সিমামগুলো লো কোয়ালিটি, ভালো হজম হয় না, ভালো কাজ করে না। সব থেকে ভালো হবে আপনি যদি দামিটা অ্যাফোর্ড করতে পারেন, লাইক জিঙ্ক পিকোলিনেট, যেটা আপনার হাইলি বায়ো অ্যাভেলেবল এবং খুব দারুণ কাজ করবে, আপনার টেস্টোস্টেরন হরমোনকে বাড়াবে, DHT হরমোনকে কমাতে কাজ করবে, অ্যান্ড then আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে। আরও অজস্র বেনিফিটস রয়েছে, লাইক যদি আপনার একনি সমস্যা থাকে, ব্রণের সমস্যা থাকে বা হরমোনাল ইমব্যালেন্স থাকে ইত্যাদি ইত্যাদি ঠিক করতে সাহায্য করে। সো that's it. আমি রেকমেন্ড করব এই সব কিছুর পাশাপাশি অবশ্যই রাতে ঘুমানোর পূর্বে আপনার স্কাল্পকে মাসাজ করার জন্য, এই জন্য আমার একটি ভিডিও রয়েছে যেটা আমি এই ভিডিওর শেষে অ্যাটাচ করে দিচ্ছি। আপনি অবশ্যই সেই ভিডিওটি দেখুন এবং রাতে এই মাসাজটি করে তারপরে ঘুমান। তাহলে আপনার কি হবে, রাতে যখন আপনি ঘুমাবেন আপনার গ্রোথ হরমোন রিলিজ হবে, আপনার হেয়ার ফলিকলসকে স্টিমুলেট করে যদি ঘুমান সেইখানে দ্রুত রিপেয়ার হবে এবং ওষুধের কার্যকারিতা বেড়ে যাবে। এছাড়াও আমি আরও একটি ভিডিও করব যেখানে আমি এমন একটি মেডিসিন সম্পর্কে কথা বলবো যেটা আপনার হেয়ার গ্রোথকে বাড়াতে স্টেম সেলকে অ্যাক্টিভেট করবে। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।